আসো। আজকে একটু সময় পেলাম, ঝটপট কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে গল্প করবো বলে। তো তোমরা সবাই তাড়াতাড়ি একটু চলে আসো।
সাগর, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
Daddy car, daddy car, where are you? Where
অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you.
Here I am, here I am, how do you do?
Thank you. তুমি কেমন আছো?
Daddy car, daddy car, you're so cool. You're strong, you're tough, and you're no fool.
তুমি
You rev your engine, fill your fuel, and
তুমি ভালো তো? আমিও ভালো।
Your tires screech and you take off.
okay.
Zoom, zoom, zoom. You're going so fast.
মনে হয় সাক্ষাৎ দুর্গা তুমি। তাই?
Sing along with me. Go, Mom, go. Mommy car, mommy car, where are you? Where are you? Here I am, here I am, how do you do? How do you do?
কি করছো গো তুমি?
Mommy car, mommy car, you're so sweet. You run your errands up and down the city street. You rev your engine, fill your fuel, and then vroom, vroom.
এ বাবা, না না গো,
You take off, zoom,
ওরকম ভাবে বলো না। তাই তোমার পায়ের কাছে এসে প্রণাম করলাম, প্লিজ ওরকম বলো না।
I love my brother. Are you ready to sing with me? Brother car, brother car, where are you? Where are you? Here I am, How do you do?
ওরকম বলো না প্লিজ।
How do you do?
কি করছো তুমি এখন?
Brother car, brother car, you show off. You pop a wheelie, spin around, and then blast off. You rev your engines, fill your fuel, and then vroom, vroom. Your tires screech and you take off. Zoom, zoom, zoom.
কি বলবো? কি করছো? খাওয়া দাওয়া করেছো?
Oh no! Slow down! Ready, set, go! Sister car, sister car, where are you? Where are you?
কি বলবো, দেবী বলবো? কেন, বন্ধু হিসাবে কথা বলতে পারি না?
Here's sister. Sister car, sister car, you're so sweet. All the cars look at you, they think you're neat. You rev your Fill your fuel, and then vroom, vroom. Your tires screech and you take off. Zoom, zoom, zoom. Woohoo!
তুমি বলে দাও, বন্ধু হিসাবে কথা বলো।
Look at the little baby. Here we go.
কখন কখন লাইভ করো? কখন কখন আমি তো ঠিকঠাক করে সময় করে উঠতে পারি না, যার কারণে আমার রোজই লাইভ করা হয় না। তো যতটুকু সময় পাই আমি চেষ্টা করি দুপুরের টাইমটা, এই টাইমটাই লাইভে আসার।
Let's go. Baby car, baby car,
হতে পারে একটু এদিক ওদিক হয়, হয়তো আগে করলাম কিংবা পরে করলাম।
Toot toot. You rev your engines, fill your fuel, and then vroom, vroom. Your tires screech and you take off. Zoom, zoom, zoom. Yeah! Here's the whole family. Woohoo! Yeah!
Request করবো, রাখবে তো আবার? বলো
Wow!
বলো, রাখার চেষ্টা করব, বলো। আমি তোমার বন্ধু, তাই তুমি নয় তুই করে বলবি, খুশি হবো প্লিজ দিদি, বন্ধু নয়। ওকে, তুমি থেকে তুই আসাটা না ভীষণ difficult. Ashok Sarkar live here coming. মন থেকে ভালো লাগে তাই বললাম, তোমার ইচ্ছে। ওকে ওকে, আচ্ছা তোমরা লাইভ দেখছো, একটু লাইক করো প্লিজ। তোমরা কি শর্ট ভিডিও দেখো? কমেন্ট করো, একটু জানাও আমাকে। শর্ট ভিডিও সবাই একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। Thank you যে লাইক করেছো, thank you, thank you. Please please live here coming, like দিলাম সোনা বন্ধু, thank you, thank you so much. Thank you যারা যারা লাইক করছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। লাইক করে দিয়েছি, thank you, thank you so much.
আসলে আমার চুলটা একটু ভিজে আছে তো, আর প্রচুর জড়িয়ে আছে, ওই জন্য করে একটু অসুবিধা হচ্ছে চুলটা আঁচড়াতে। আর আগের দিন এই যে আমার হাতে অনেকটা কেটে গেছে এখানে, আমি এখনো সাহস পাচ্ছি না এই আঙুল দিয়ে কিছু চাপ দিয়ে করার, ওই জন্য তোমাদেরকে বড় ভিডিও, লম্বা ভিডিও দিতে পারিনি। চেষ্টা করবো এবার থেকে লম্বা ভিডিও দেওয়া। কি হয়েছে বাবান, ফেলে দিচ্ছ কেন সোনা? চুলগুলো দেখে বুঝতে পারছো তোমরা কতটা জড়িয়ে গেছে। অশোক কিছু মনে করো দিদি ভাই, আজকে কি পসিবল নয় কি, আজকে কি পসিবল নয়? আমি এই একটু আগে স্নান করে এসেছি, চুলটা দেখতে পাচ্ছ তুমি হয়তো কতটা জড়িয়ে গেছে। আর ভিজে চুল তো আরো প্রচুর জড়ায়, একটু ভিজে আছে। আমি অন্য দিনে লাইভ কামিং দেখাবো তোমাদেরকে চুল আঁচড়ানো। আমি দেখো গতকাল একটা ভিডিও করেছিলাম, লাইভে এসেছিলাম যখন, তখন আমি পুরো চুলটা আঁচড়ে খোপা করেছিলাম। আজকে চুলটা একটু ভিজিয়েছি তো, চেষ্টা করবো কালকে লাইভে চুলের কামিং দেন। তো আজকে কিছু মনে করো না প্লিজ দিদি ভাই, প্লিজ।
ক্যামেরার দূর থেকে দাঁড়িয়ে চুলকে দুটো পার্টে ভাগ করে আঁচড়াবেন। আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি আগামী দিন তোমাদের ঠিক 1:30টার সময় একটা লম্বা ভিডিও চুল আঁচড়ানোর, কিংবা আমি যদি না লম্বা ভিডিও করতে পারি তাহলে অবশ্যই তোমাদের লাইভে আমি, এখন কটা বাজে, 12টা 26, তো চেষ্টা করব 12:30টার দিকে এরকমই লাইভে চুল আঁচড়ানো দুটো পার্টে ভাগ করে মাথা ব্যথা পুরো প্রমিস কালকেই দেখাবো তোমাদেরকে, গতকাল সরি আগামীকাল দেখাবো, আর না হলে আমি একটা লম্বা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, এলো দেশে বুলবুলিকে ঝাঁক দিয়েছে
সাগর কিছু বলছো না কেন? সাগর কি চলে গেছো?
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, এলো দেশে বুলবুলিকে ঝাঁক দিয়েছে খাঁচা কিসে।
ঘুম পেয়েছে? ও শোনা, তোমার ঘুম পেয়েছে? বাবা না একা একা গিয়ে ঘুমিয়ে পড়ছে, শুয়ে পড়ছে, ওর হয়তো ঘুম পেয়ে গেছে।
ধান কুড়ালো, পান কুড়ালো,
বাবান পড়ে যাবে তুমি।
বলো রসুন বলেছি। ধান কুড়ালো,
ফেলে না বাবান।
তার উপায় কি? হাত পাটালি সবুজ বলো রসুন বলেছি। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, এলো দেশে বুলবুলিকে ঝাঁক দিয়েছে, খাঁচা নেব কিসে?
যা
বুলবুলিকে
চলো, আমার বাবার দুষ্টুমি শুরু করে দিয়েছে, তবে আসি আজ, টাটা।
নেব।